রাস্তায় এক অজ্ঞাত পরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে কালিয়াগঞ্জ পুরসভা শহরের শিমুলতলা এলাকায় রাজ্য সড়কের উপরে। এদিন সকালে প্রাতভ্রমণে বেড়ানোর সাধারণ মানুষদের প্রথমে চোখে পড়ে। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। পুলিশ মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানার চেষ্টা করছে এবং ঘটনার তদন্তে নেমেছে।
আসলে আমরা সবাই মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম, মাঝপথে, রাস্তার মাঝপথে শুনলাম যে এখানে নাকি একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এটুকুই জানি। পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেছে। ওনার নাম পরিচয় কিছুই জানি না। আমরা ধরেন পথচারী হিসাবে না এই।
কীভাবে পড়েছিল রাস্তার মধ্যে?
হ্যাঁ, রাস্তার মাঝেই পড়েছিল নাকি উপুড় হয়ে। এখন আমি নিজেও হচ্ছে বিষয়টার সিন করিনি। তো পুলিশ এসেছিলো, পুলিশ এসে নিয়ে গেছে। আমরা এসে দেখলাম এখানে জল ঢালা অবস্থায় পড়ে আছে। এই আশেপাশের যারা মানুষ তাদের কাছে শুনতে পেলাম এই।
নাম পরিচয় জানা যায়নি?
না না না, জানি না।